বিংশ শতকের শ্রেষ্ঠ তিনি এক জায়গায় লিখেছেন রায় তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি পাগলা গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল তা নেহেরুকে নেহরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কৃষ্টি চুপি গায়ে সেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস সেরো কাদের পোশাক কাদের পোশাক হাতে নিয়ে হাতা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে ড্রেস তিনি পড়তেন পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার চেনো নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জাহরলাল নেহরু বাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়িতে সে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আরেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে জুগাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের বলবার জন্য জাহেরের কুস্তি আবু জাহেরের কুস্তি মনে করেছে সোজা আঙ্গুলে যদি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হইছে না হ্যাঁ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নির্মমভাবে নিষ্ঠুরভাবে তাকে শহীদ করা হলো খাবাব হজরতে খাব্বাব রাজি আল্লাহ আনহুকে দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হজরতে খাব্বাব বলেছেন অমর জানো নাম ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফির বেইমানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা না ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে ঠিক করে সহায়াম আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে

أنه قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في زل الكعبة. عمي كلام رسول الله كسر. زيدك هزور بيت الله سالبرس حرام فرمتشين. عمي كاسير يا ظلام ألا تستنسل لنا ألا تدعو لنا يا رسول الله. হে শুন আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাইয়ে তো শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাব শোন তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন দস্ত শক্তি তাদেরকে ধরতো ফায়ু খাজুর রাজুলু ফায়ু পারু ফিল আরদ তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফিয়া এরপর সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানশার এরপরে করাত আনা হতো হায়ু দাওয়ান আর এরপরে করাত চাপ মাথার উপরে রাখা হতো হায়ু জাহান উনি এরপরে করাত দিয়া চিরে চিড়ে মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মা শুদ্ধিনি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়িত রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই

সৌদি আরবের হাজার মাউদ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে করা জেলুন অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এইটা তো দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া আর পিঠের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে এমরত গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়ে হয়ে যাবে সায়ের কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এলফাতে মে রাখা না ये शहादत गहे उल्फत में कदम रखना लोग समझते हैं आशा है मुसलमान होना मनुष्य मन करे मुसलमान हो खूब सहज जिन ना मुसलमान हो होता तो हलो शहादत ईद का है शामिल हो जा